ওই নদী কেটে দেওয়ার ফলে জলটা গুরুর করে ঢুকেছে এবং গবাদি পশু উঠতে শিখে দুজন মারা গেছে নৌকায় করেছে এখন নৌকার ব্যাপারটা দয়া করে করবেন না গবাদি পশু আটকে গেলে গভর্নমেন্ট আপনাকে গবাদি পশু দিয়ে দেবে কিন্তু নিজের পানটা বাঁচান আর আপনারা নিশ্চিন্তে থাকুন পত্নী চকে মানিক চকে যা যা কাজ করার আমরা প্রত্যেকটা কাজ করব কালকেও আমি সাত আটজন পরশুদিন পাঠিয়েছিলাম আমাদের গভর্নমেন্ট অফিসার তারা

এবং আমি কালকে ইএমদের সাথে একটা মিটিং নেব বাদ বাকিটা আমি করব আমি জানি আপনাদের কষ্ট হচ্ছে পত্নী চোখটা এমনই একটা জায়গায় যে প্রতি বছর এই কষ্টটা হয় বৃষ্টা ভেঙে যাওয়াতে আরো কষ্ট হচ্ছে ব্রিজ আমরা তৈরি করে দেব এটা আপনারা ভরসা আসতে পারেন আমাদের কাজ শুরুও হয়ে গিয়েছিল কিন্তু যেহেতু বস্তার জন্য কাজটা আমরা করতে পারিনি আর যারা মারা গেছেন তাদের পরিবারকে দু লাখ সাহায্য দেওয়া হবে ববিকে পাঠিয়েছি বাদবাকে কিছু বলার থাকলে ওকে বলে দিন আমি শুনে নেব আর ডিএমও আছে ডিএমকেও আমি বলবো ডিএমএসপি কে মানুষ যেটা বলছে সেটা শুনে নিচ্ছে ওদের রিলিফে যেন কোনো ঘাটতি না হয় this channel does not promote or encourage any illegal activities all contents provided by this channel is meant for educational purpose only